ওরে সাক্ষী ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জন সমুদ্রে আজ এসেছি কয়জনা দেশবাসীর কাছে এবার করব নিবেদন সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন শোন শোনেন দিয়া মন সোনার সদে কথাই আমরা করিব বর্ণ শোন শোনেন দিয়া আমো সোনার স্বদেশ গড়ার কথায় আমরা করিহিব বর্ণ আরে ও দেশের ভা বিপদ কিন্তু কাটে জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হল সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার হ্যাঁ শিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার হা শোনে শোনেনে দিয়া মো সাতি দফা দাবির কথায় আমরা করিবো বরুণ হো শোনে শোনেনে দিয়া মো সাত্রী দফা দাবির কথাই আমরা করিবো বরুণ এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধ এবং বীর এই চাওয়াটা শহীদ পরিবার বাস্তবায়ন সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ

রাষ্ট্র সংস্কার দাবি তোলেন তাই এইবার সাথী দফা দাবি পূরণ করুক কুথন সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করু কুথন সরকার গণহত্যার হত্যার বিচার হলো প্রথম দাবি সব শহীদ পরিবারের জন্য এটাই যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দাম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন বার ভেবে দেখুন দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সই চার ভেবে দেখুন আরেকবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সৈরাচার আহ তোদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোনে শোনে ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার শোনে শোনে ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করি হিব বর্ণ চিন্তা করুন আবু সাইদ না দাঁড়াতো যদি পথে নেমে সৈরা না নাড়াতো গদি মুখ দইয়াম তাহিরেরা শহীদ হলো আর মুখে মুখ পেতে হাজার সাথী তার অরে ও দেশের ভা শহীদের দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার চলছে আহ তোদের চাকরি বাদা ব্যবসা সব বিশেষ আহত জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে আরে ও দেশের ভাই নির্বাচনে সংস্কার চাই বিয়ার মানে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে আর

ভেবে দেখুন আর সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আরেকবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের বা দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল বলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাতে যেন না করে কেউ আর প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন ভীষণ করি প্রশাসনিক যেন না হোক ভিন্ন সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চায় এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোনে শোনে ভাই আর বৌ বাংলাদেশে কায়েম করবো আমরা ইসলামী শাসো শোনে শোনেন ভাই আর বংলা বাংলাদেশে কায়েম করবো আমরা